আমার বাবারা বন্ধুগণ, হঠাৎ করে একটা মহিলা রাস্তা দিয়ে যাইতেছে, কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে যাইতেছে। কি? কোলের মধ্যে একটা বাচ্চা নিয়ে যাইতেছে। হঠাৎ করে ইউসুফ জু নেওয়াসের গোলামরা ডাক দেয়া বলে, "কে রে? এ মহিলা, তুমি এই রাস্তাটা যাইতেছ, বাদশার আদেশ, বাদশার অর্ডার, তুমি মূর্তিকে সেজদা করতে হবে। মূর্তির যদি সেজদা না করো, তাহলে তোমার আগুনের মধ্যে নিক্ষেপ করে দিব।" মহিলা ডাক দিয়া বলে, এ নাফরমানের দল, আর কত নাফরমানি করবে? নাফরমানি যতই করো, কিন্তু মুসলমান কোনোদিন না, মুসলমান কোনোদিন মানুষকে কি করতে পারে, ভয় করতে পারে না, গায়রুল্লাহ পূজা করতে পারে না, মূর্তির পূজা করতে পারে না, পাথরের পূজা করতে পারে না, চন্দ্র পূজা করতে পারে না। আমরা একমাত্র পূজা করি, একমাত্র ইবাদত বন্দেগীর উপাসনা করি একমাত্র আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। কোনোদিন আমি মূর্তিকে সেজদা করব না। মুসলমান লোক যদি কম হয়, সংখ্যা যদি কম হয়ে থাকে, তারপরে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করবে না, বাতিলরে ভয় করবে না। উঁচু কণ্ঠে কথা বলে, উঁচু কণ্ঠে কথা বলে, জীবন দিতে রাজি আছে, তারপরে কোনোদিন মাথা নত করবে না। বলেন না সুবহানাল্লাহ। মহিলারা কি বলতেছে? ভয় দেখাতেছে। কিসের ভয়? আগুনের ভয়। কিসের ভয়? আগুনের ভয়। আসলে কি মুসলমান আগুনকে ভয় করে? কারে ভয় করে? আমাদের জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন, আমাদের জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাতে বাঁধলো, পায়ে বাঁধলো, বাইন্ধা যেন আগুনে ফালাইছে। এই নমরুদরে ভয় করছে? হ্যাঁ, নমরুদের কথা মানছে? কার কথা মানছে? আল্লাহ। আরো জোরে বলেন, কার কথা? আমার বাবারা বন্ধুগণ, এই মহিলাকে ডাকা হয়ে, মহিলা গো, বাদশা ইউসুফ জুনুয়ার আদেশ করলো, হুকুম করলো, আপনি তাড়াতাড়ি মূর্তির সেজদা করেন, নতুবা এক কদম সামনে বাড়াইতে দিবে না, এক কদম সামনে বাড়াইতে দিব না, তোমার হাত পাও বাইন্ধা ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। মহিলা ডাক দিয়া বলে, এই ইহুদি খ্রিস্টানের দালালরা, আমরা একমাত্র আল্লাহকে ভয় জানি, কোনোদিন মূর্তির সেজদা করব না। আমার হাত বাঁধতে পারো, পাও বাঁধতে পারো, আমাকে আগুনে জ্বালাইতে পারো, কিন্তু কোনোদিন ইমান থেকে আলাদা করতে পারবে না।
সুবহানাল্লাহ। ইমান থেকে কোনোদিন কি করতে পারবে না, দূরে সরাইতে পারবে না। এবার মহিলাকে কি করতে পারে না, ইমান থেকে দূরে সরাইতে পারে না, এই মূর্তির সেজদা দেওয়াইতে পারে না। সাধারণত ছেলে হোক অথবা বাবা হোক অথবা মা হোক, সন্তানদের প্রতি একটু মায়া বেশি থাকে, মহব্বত দরদ বেশি থাকে না? দরদ বেশি থাকে, সন্তানের প্রতি একটু দরদ বেশি থাকে। এমন সময় এরা বুদ্ধি কাটাইতে পারে, মহিলার তো এমনি সেজদা করা যাবে না, মূর্তির এই মহিলার কি করতে হইব, ওই কি করতে হইব, তার বাচ্চারে ভয় দেখাইতে হবে যে তোমার বাচ্চাটা আগুনে ফালাই দেবো। এই বাচ্চার মহব্বতে বাচ্চাকে বাঁচানোর জন্য মহিলাটা কি করবে, মূর্তির সেজদা করবে। বলেন নাউজুবিল্লাহ। মহিলারা ডাক দেয় বলে, মা তাড়াতাড়ি করেন না, আগুনের মধ্যে ফালাই দেবো, তাড়াতাড়ি করেন। তুমি যদি ওই মূর্তির সেজদা না করো তাহলে তোমার কোলের সন্তানরে এই আগুনের মধ্যে নিক্ষেপ করবো, বাদশার আদেশ, বাদশার হুকুম। মহিলা ডাক দেখো, এ জানোয়ারের দলেরা, এই বেঈমানদারের দলেরা, এই সন্তান আমি আনি নাই, সন্তান আমাকে আল্লাহ দিছে। সন্তান কে দিছে? এ জানোয়ারের দলেরা, এই নাফরমানের দলেরা, এই সন্তান আমি আনি না, আল্লাহ আমাকে সন্তান দয়া করে মায়া করে দিয়েছে। তোরা বুঝেছো, সন্তানের ভয় দেখাইলে সন্তানদের আগুনে ফালাই দিলে, আমি সন্তানের মায়া, আমি সন্তানের মহব্বতে কি আমি মূর্তিকে সেজদা করব না? কঠিন কালে হতে পারে না, সন্তান আগুনে পড়তে পারে, আমার হাত পাও বান্দা আগুনে ফালাইতে পারো, একমাত্র আমি আল্লাহকে ভয় করি, একমাত্র আমি আল্লাহকে সেজদা করি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহিলা দেখছেন ইমানটা কত শক্ত, হ্যাঁ ইমানটা কত শক্ত। আর আমাদের দালালরা কিছু মুসলমান আছে, কালীগঞ্জের হিন্দু যখন জিতেছে, নবীর কটূক্তি করে কথা বলছে, আমরা যখন মিছিল করেছি তার প্রতিবাদে কিছু কিছু মানুষ আছে মিডিয়ার পারি যারা উচ্চ লেভেলে বসে আছে, হ্যাঁ তারা বলতেছে পারি বহুত একটা তারে কোনো কিছু করি তাহলে ভারত আমাদের কি করব। তখন আমরা জবাব দিয়েছি, ভারত কি করে, ইন্ডিয়া কি করে, রাশিয়া কি করে, এটা আমাদের দেখার নয়। এটা হলো আমরা ইমান নিয়ে খেলা, আমরা ইমান নিয়ে বাঁচতে হবে, ঠিক না কোনা? আমার বাবারা বন্ধুগণ, আজকাল মরায় চলে, এটার নাম বইনা, এটার নাম কি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয়ের মতো ভয় করো, কিন্তু পরিপূর্ণ মুসলমান না হয়ে মরিও না।
আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুগণ, ওই মহিলারে যতই ভয় দেখাইলো, আগুনের ভয় দেখাইলো।